বাংলাদেশের আবু তহা মোহাম্মদ আদনান তিনি কথা বলার দিক দিয়ে তার ত্রুটি হতে পারে কিন্তু বলাটা একদম অন্যায় হয়নি কখনোই নয় পুরনো কারিমের মধ্যে এসেছে তোমরা মানুষকে ভালো কাজে নির্দেশ দাও আর মানুষকে অন্যায় কাজে বাধা দাও মুসলমানদের যাদের শক্তি আছে অন্যায়কে বাধা দেওয়া তাদের উচিত অন্যায়কে বাধা দেওয়া অন্যায়কে বাধা না দিয়ে সেই অন্যায়কে যদি কেউ সাপোর্ট করে সেটা ক্ষমাহীন অপরাধ মোহাম্মদ আদনানের ভাষায় হয়তো ভুল হতে পারে কিন্তু কিন্তু ডক্টর মোজাফর বিন মহাসিন সাহেব আমরা শুনছি সব নেটে তিনি তার মুখে পেশাব করে দিতে চান ভাই ডাক্তার মোজাফর বিন মহর্ষি সাহেব আদনানের ভাষাতে ভুল হতে পারে কিন্তু ইহুদুদের পক্ষে যারা পক্ষ নিচ্ছেন নিবেন তারা কতগুলো জঘন্যতম আমরা আপনাদের পেশাবের কথা বলবো না পেশাব দেওয়া দেওয়ানোর মালিক আল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবার আমার কাছেরও দূরের সারা পৃথিবীর বিবেক সম্পন্ন বুদ্ধি বিশেষ যারা অত্যন্ত বিচার বুদ্ধি বিশেষ ব্যক্তি বিশেষ তাদের সবার প্রতি আমার আন্তরিক সালাম ও ভালোবাসা তারপর আমি আপনাদের সামনে নিয়ে এসেছি বড় আর্তনাদের বিষাদ সিন্ধু অত্যন্ত অনতাপের কথা তা হল পৃথিবীর বুকে ইহুদি নামের যে একটা জাতি রয়েছে বর্তমান যে ইসরায়েল এই ইহুদিরা নবীদেরকে হত্যা করেছে ইহুদিদের পরিচয় একটু শোনার চেষ্টা করুন আমার আলোচনার প্রথম থেকে শেষ পর্যন্ত শোনার চেষ্টা করবেন কারণ হল ইহুদিদের সবাই চিনে না জানে না ইহুদিরা প্রথমত নবীদেরকে হত্যা করেছে আল্লাহর সৃষ্টি প্রাণী হলো আল্লাহ এদের পরে রাজি নন এরা নবীদেরকে হত্যা করেছে এত পাপাচার মানুষেরা এত পাপিষ্ঠ ব্যক্তি দ্বিতীয়ত আমার নবী আপনার নবী বিশ্বনবী মোহাম্মদ মুস্তফা সাল্লামের প্রতি অনেক রকমের নির্যাতন এবং ওনাকে কষ্ট দেওয়া হয়েছে আল্লাহ রসুলকেও তারা ভালো চোখে দেখেনি তাদের অনেক কৌশল ছিল আল্লাহ রসুলকে হত্যা করার কিন্তু তারা পারেনি তৃতীয়ত আজকে ষাট সত্তর বছর ধরে আর মুসলমানদেরকে তারা গণহত্যা করেছে সোমালিয়ার মুসলমানদেরকে তারা গণহত্যা করেছে ফিলিস্তিনি যে যে পুরো জায়গাটা এ জায়গাটা তাদের না তারা জোর দখল দখল করে এ জায়গা ভোগ করছে আর আরহ ফিলিস্তিনিদের তারা আজ ষাট সত্তর বছর ধরে তারা হত্যা গণহত্যা নির্যাতন নারী নির্যাতন ধর্ষণ তারা এমন কাজ করে চলেছে যা ধারণাতিত এগুলি মানুষের করা সম্ভব নয় ইহুদের কি মানুষ এ নিয়ে আমাদেরকে ভাবতে হয় নির্মম নির্দয় ভাবে সত্তর বছর ধরে তাদেরকে নির্মম হত্যা করে আসছে এই ইহুদি যুদ্ধের নামে বর্তমান যে হামাসের সঙ্গে যুদ্ধ চলছে তারা যুদ্ধ করুক কিন্তু যুদ্ধের নামে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের জন্য যে হাসপাতাল সেই হসপিটালগুলাকে তারা নির্মমভাবে শতাধিক হসপিটালকে তারা ধ্বংস করেছে এটি কি ঠিক এই হসপিটালগুলা সকল মানুষের জন্য একটা চিকিৎসালয় সেই জায়গাগুলোকে তারা ধ্বংস করেছে যুদ্ধের নামে যুদ্ধ হামাসের সঙ্গে করুক তাতে আমাদের কিছু যায় আসে না জিতলে হামাস জিতবে জিতলে ওরা জিতবে যে জিতবে সে ভোগ করবে তাতে আমাদের কিছু যায় আসে না কিন্তু যুদ্ধের নামে হসপিটাল কি দায়ী করলো হসপিটাল কি দোষ করেছে সে জায়গাগুলাকে গুড়িয়ে দিয়েছে তারপরে যে মসজিদ আল্লাহর ঘর পাঁচ নাম্বার হলো মসজিদ যেটা আল্লাহর ঘর পুরো পবিত্র সকল মুসলমানের ব্যবহারযোগ্য আল্লাহর আরাধনা করা আল্লাহকে ডাকা আল্লাহর উপাসনা করার জায়গা মসজিদ মসজিদ তাদের কি অপরাধ করল এই ইহুদি ইসরায়েল যুদ্ধের নামে শত শত মসজিদ গুড়িয়ে দিয়েছে। ঠিক করেছে এই ইহুদির পক্ষে কে কে যাবেন যারা মসজিদকে ভেঙে গুড়িয়ে দেয় সেই ইহুদির পক্ষে কে যাবেন কার এত নিচু কার কাছে মানবতা মানুষত্তা। মানবতা নেই সেই হিউদিদের পক্ষে যাবেন চলুন শিশুদের প্রায় বিশ হাজারেরও বেশি শিশুদেরকে হত্যা করেছে নিজ নিদোষ নিরীহ নিষ্পাপু যারা মায়ের বুকের দুধ ছাড়া আর কিছুই পৃথিবীতে বুঝে না তারা কোনো জাতি না মায়ের কোলের শিশু সেই সব শিশুদেরকে প্রায় বিশ হাজারের অধিক শিশুদেরকে হত্যা করেছে যুদ্ধের নামে শিশুদেরকে হত্যা করে এরা কত বড় বর্বর বাংলাদেশ ও আমার দেশ দেশের কোন মানুষ এত নিচুতালার এত অসভ্য এত নির্দয় এত নিষ্ঠুর মানবতাবোধ নেই যে তাদের পক্ষ নিতে পারে যারা নিরীহ নির্দোষ নিষ্পাপ শিশুদেরকে গণহত্যা করে হামাসের সঙ্গে যুদ্ধ করবে তারা যুদ্ধ করুক তাতে আমাদের কিছু যায় আসে না চলুন নিরীহ নারীগণ তাদেরকে হত্যা করেছে যুদ্ধের নামে তাদেরকে গণহত্যা করে চলেছে এটা কি মানুষ মতাবোধ সম্পূর্ণ কাজ কোনো দিনই নয় এই ইহুদি তাদের কাজগুলো দেখুন কত জঘন্যতম কত নিকৃষ্টতম মানবতাবোধহীন সভ্যতাহীন যাদের মধ্যে কোনো সভ্যতার আলো নেই যারা নারীদেরকে হত্যা করে শিশুদেরকে হত্যা করে হসপিটাল ভাঙে মসজিদ ভাঙে মানুষের বসবাস করা গৃহ বাড়ি ঘর যারা সুল মার করে তারা নির্দয় এর সঙ্গে কত চতুষ্পদ জন্তু জানোয়ার যে মারা গেছে তার শেষ নাই এদের পক্ষে কোন বিবেক মানুষ তারা পক্ষ নিতে পারেন চলুন স্কুল স্কুল কলেজ কে ধ্বংস করেছে অগণিত ভাবে স্কুল কলেজকে তারা ধ্বংস করেছে স্কুল কলেজ তাদের কি করলো তাদের কাছে দোষ করেছে অপরাধ করেছে হামাস হামাসকে মারো হামাসের সঙ্গে যুদ্ধ করো যদি সত্যি তারা অন্যায় করে থাকে তাদের সাথে যুদ্ধ করো তাতে কারোই কিছু যায় আসে না কিন্তু এই যুদ্ধের বাহানায় নিরীহ নারীদেরকে হত্যা করা নিষ্পাপ শিশুদেরকে গণহত্যা করা পনেরো থেকে বিশ হাজার শিশু হত্যা করেছে তার যুদ্ধের বাহানাতে আল্লাহ পাকের পুত পবিত্র যে মসজিদ সে মসজিদকে শতাধিক মসজিদকে ভেঙে গুড়িয়ে দিয়েছে মসজিদকে অবদান অপরাধ করেছে হসপিটালগুলা কি অপরাধ করেছে সাধারণ বাড়িঘরগুলা তাদের কি অপরাধ করেছে যে সমস্ত কাজগুলা ইহুদিরা প্রথম থেকে করে আসছে তার ভিতরে তাদের মধ্যে মানবতাবোধ নেই এই মানবতাবোধহীন জাতি ইহুদি তাদের পক্ষে কোন সভ্য মানুষটা পক্ষ নিতে পারে চিন্তা করবেন একটু চিন্তা বিবেক করে কথা বলার চেষ্টা করবেন যখন তখন লব লভ করে যাতামাতা বলা এটা ঠিক হয় না বাংলাদেশের আবু তহা মোহাম্মদ আদনান তিনি কথা বলার দিক দিয়ে তার ত্রুটি হতে পারে কিন্তু বলাটা একদম অন্যায় হয়নি কখনোই নয় পুরনো কারিমের মধ্যে এসেছে তোমরা মানুষকে ভালো কাজে নির্দেশ দাও আর মানুষকে অন্যায় কাজে বাধা দাও মুসলমানদের যাদের শক্তি আছে অন্যায়কে বাধা দেওয়া তাদের উচিত অন্যায়কে বাধা দেওয়া অন্যায়কে বাধা না দিয়ে সেই অন্যায়কে যদি কেউ সাপোর্ট করে সেটা ক্ষমাহীন অপরাধ মোহাম্মদ আদনানের ভাষায় হয়তো ভুল হতে পারে কিন্তু কিন্তু ডক্টর মোজাফর বিন মহাসিন সাহেব আমরা শুনছি সব নেটে তিনি তার মুখে পেশাব করে দিতে চান ভাই ডাক্তার মোজাফর বিন মহাসিং সাহেব আদনানের ভাষাতে ভুল হতে পারে কিন্তু ইহুদুদের পক্ষে যারা পক্ষ নিচ্ছেন নিবেন তারা কতগুলো জঘন্যতম আমরা আপনাদের পেশাবের কথা বলবো না পেশাব খাওয়ানোর দেওয়ানোর মালিক আল্লাহ এত বড়ো অন্যায় করে এই হুদি ইসরায়েল কোনো দিন পরিত্রাণ পাবে না এটাও মনে রাখবেন এত বড়ো অন্যায় করে বিশ্বের বুকে মসজিদ ভেঙে হসপিটাল ভেঙে নারীদেরকে হত্যা করে শিশুদেরকে হত্যা করে কোনো দিন পরিত্রাণ পাবে না আমেরিকা এক সময় ইরানের পরে জবরদস্তি করেছিল সেই ইরানের কাছে আমেরিকা এখন আর কিচ্ছু না ইরান নিষ্ঠভাবে দাঁড়িয়ে আছে অতএব এত বড়ো ক্ষমাহীন অপরাধ করে ওই ইসরায়েল কোন মুসলমানের সমর্থন তারপরে থাক বা না থাক কোন মুসলমান তাকে সমর্থন দেখ বা না দেখ তার পক্ষেই যাক একদিন এই অন্যায়ের প্রতিশোধ প্রতিবাদ গড়ে উঠবে সেদিন মুজাফর বিন মহাসিন সাহেব আপনার মতো আরও কোটি কোটি মুসলমান সেটাকে রক্ষা করতে পারবেন না কারণ ইরানের দিকে তাকিয়ে দেখুন ইরানের উপরে গাদ্দারি করেছিল আমেরিকা এখন এখন কি অবস্থা এই রকম এই নিরীহ এই ফিলিস্তিনির মানুষ একদিন ডেঙাতে আসবে তারা সেইভাবে প্রস্তুতি নেবে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন টানিবে তারে অতএব নেই ফিলিস্তিনিদের উপরে নির্মম ভাবে এই যে গণহত্যা নারী হত্যা শিশু হত্যা মসজিদ ধ্বংস হসপিটাল ধ্বংস সাধারণ গুলাকে ভেঙে চুরমার করে ইহুদি জয়লাভ করতে কোনোদিনই পারবে না আর বিশ্বের কোনো মুসলমান এই ইহুদিদের পক্ষে সাঁই দিয়ে কোনোদিন তাকে জয়যুক্ত করতে পারবে না পাশ্চাত্যের রাখিয়াছ যারে সে পাশ্চাত্যের টানিবে তারে তার বাস্তব দৃষ্টান্ত আমেরিকা এবং ইরান এই ইরান ইরানের পরে অনেক নিষেধাজ্ঞা চাপিয়ে চলো আমেরিকা কিন্তু তাতে কি হয়েছে ইরানকে শক্তিশালী করেছে ইরান বুঝতে পেরেছ যে আমেরিকার মতো শক্তিশালী দেশ আমার বৃদ্ধে অতএব আমাকে কি ধরনের শক্তিশালী হওয়া দরকার তাই তলে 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 যত শক্তি সঞ্চয় করেছে এটা আমেরিকার ইন্ধন যদি কেউ বলেন যে ইরান শক্তিশালী হয়েছে আমি বলবো আমেরিকা শক্তিশালী করেছে আমেরিকা যদি ইরানের উপরে এইরকম চাপ না দিত তাহলে ইরান কোনোদিনই তলে তলে এত শক্ত মজবুতি পদক্ষেপ নিত না সুতরাং ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েল যে কাজ করে চলেছে আগামী দিনে দেখা যাবে আজ একজনের রাত আর একজনের দিন কারো জন্য সকাল কারোর জন্য সন্ধ্যা এই ফিলিস্তিনির মুসলমান একদিন আমাদের দরকার নেই আমরা বলতে চাই না কারো পক্ষ নিতে চায় না যার ক্ষতি যার ক্ষতি যে করে তার ক্ষতি সেই করে যে নিজের কেউ যদি কারো ক্ষতি করে সে নিজের ক্ষতি করছে আমরা কারো পক্ষ নিতে যাবো না তবে এগুলো শুনে খুব খারাপ লাগছে বাংলাদেশের মাটিতে আজকে মুসলমান বসবাস করছেন আপনাদের কথাবার্তা আপনাদের চলা আপনাদের ধরনগুলা আমাদের মুটেই ভালো লাগছে না কেউ কাউকে মুখে থুতু দিবেন আর কেউ কারো মুখে পেশাব করবেন আর পুরানো কারিমের মধ্যে আল্লাহ বললেন তোমরা ঐক্যবদ্ধ আমার দিনকে ধারণ করো আর না কে শায়েক কে আলেম কে মূর্তি কে ডক্টর ওগুলো আমরা দেখতে চাই না আমরা দেখছি এটা মোর খামি এটা একটা বিশাল মোরখামি এই মূর্খামির সীমানেই আলেম হয়ে আপনি নিজেকে আহেল হাদিস বলবেন আপনি আলেম হয়ে হানাফি বলবেন বলে আপনাদের মধ্যে একটা ডিভাইড সৃষ্টি করে কোরআন অবমাননা কোরআন মানেন না আল্লাহকে মানেন না আল্লাহ বললেন তোমার ঐক্যবদ্ধ হয়ে আমার দিন ধারণ করো অলাতা তা কপিতা হয়ে যেও না আর আপনারা মুজাব নিয়ে টানাটানি আজকে পক্ষ নিয়ে টানাটানি ইসরায়েল ক্ষমাহীন অপরাধ করছে যুদ্ধের মাহানাতে সেই ইসরায়েলের পক্ষে কথা বলছেন এটা ক্ষমাহীন অপরাধ এই ইসরায়েল পৃথিবীর কোনো দেশের মঙ্গল করতে পারে না যারা ভালো জিনিস বুঝে না ভালো জিনিস করে না তাদের দ্বারা অন্য দেশ ভালো পাবে কোনো দিনই পেতে পারে না তাই সুতরাং বাংলাদেশি মুসলমান আপনাদের ভাষাগুলা মোটে আমাদের পছন্দ হচ্ছে না কেউ কারো মুখে থুতু দেবে কেউ কারোর মুখে পেশাব করবে এগুলি এগুলি তো কাজ নয় প্রত্যেককে এক বাক্য স্বীকার করতে হবে ইহুদিরা প্রথম থেকে আল্লাহর কাছে অসন্তুষ্টজনক জাতি আমার নবীকেও কষ্ট দিয়েছে নবীদেরকে হত্যা করেছে এই যুদ্ধের বাহানাতে শিশুদেরকে হত্যা করেছে বিশ হাজারেরও বেশি শিশুদেরকে হত্যা করেছে এটা কি ঠিক করেছে আহ নারীদেরকে হত্যা করেছে নিরীহ নারীদেরকে হত্যা করছে এটা কি ঠিক করেছে হসপিটাল তার অন্যায় করেছে হসপিটাল একটা চিকিৎসালয় জাতি ধর্ম বর্ণ নির্বিশের সকল মানুষের জন্য তাকে ভেঙে চুর মার করছে অতএব ইসরায়েলিদের যুদ্ধ যুদ্ধ নয় এগুলি বর্বরতার একটা নিদর্শন হামাসের সঙ্গে যুদ্ধ করছে যুদ্ধ করুক না কার খবরে আমরা শুনছি যে দুজন পাঁচজন জন করে ইসরায়েলি সৈন্য নিহত হচ্ছে তাদের যুদ্ধের গাড়িগুলো ধ্বংস হয়ে যাচ্ছে অনবর্ত ইসরায়েলি সৈন্যদের অবনতি উন্নতিতে আনতে পারেনি তারা উন্নতিতে যাচ্ছে বর্বরতার দিকে তারা যাচ্ছে শিশু মারতে নারী মেরে শিশু মেরে মানুষের বাড়ি ঘর ভেঙে হসপিটাল ভেঙে মসজিদ ভেঙে এগুলি কি যুদ্ধ যুদ্ধের নামে এগুলি বর্বরতা এই বর্বরতার পক্ষে কোন মুসলমান পক্ষ নিতে পারে এটা আমরা ভাবতেই পারি না আল্লাহ আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন কোন ব্যক্তি যদি অন্যায় করে সেই অন্যায়ের পক্ষে কোনো মুসলমান যাবে এটা দিনই ঠিক হতে পারে না ভারতবর্ষে ব্রিটিশরা এসেছিল এই ব্রিটিশরা ভারতের মুসলমানদেরকে তখন বাংলাদেশ ভারত পাকিস্তান অখণ্ড ভারত সেই অখণ্ড ভারত সেই সময় ব্রিটিশদেরকে ভারত থেকে তাড়ানোর জন্য লাখ লাখ আলেমরা শহীদ হয়েছে অন্যায়ের বিরুদ্ধে কোনো আলেম পক্ষ নেবে এটা অসম্ভব ভারতের পক্ষে দেশের পক্ষে আলেমরা শহীদ হয়েছে আজও বলি এই অন্যায়ের বিরুদ্ধে দেশের পক্ষে শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছি তবে অন্যায়ের পক্ষের সমর্থন দেওয়া শুতেই সম্ভব নয় অতএব যারা ইজরায়েলের পক্ষে কথা বলছেন জানিনা আপনার ভিতরে আপনাদের মধ্যে কী আছে জানি না এর মধ্যে কি আছে কারণ দুনিয়া লোভী মানুষ হয়তো উপরে আমরা দেখছি আপনি একজন মাওলানা আপনার দাড়ি উড়হি পাঞ্জাবি কিন্তু ভিতরে ভিতরে হয়তো আপনি ইহুদের কাছে টাকা খেয়ে তার দালাল হয়ে যে বসে আছেন তার পক্ষে কথা বলছেন আমরা ভাবছি মৌলানা সাহেব কেন ইহুদের পক্ষে কথা বলবে এরকম আমরা ভাবছি বটে কিন্তু আমাদের ভাবারটা উল্টো হতে পারে আপনাদের চলাটা হয়তো সঠিক আছে তবে বলি এই নিয়ে এত বাড়াবাড়ি করবেন না যেটা ঘৃণাজনক কাজ সেটাকে ঘৃণা করার চেষ্টা করুন ইসরায়েল যুদ্ধের নামে যে কাজগুলি করছে সেগুলা অমানবিক কাজ এটা সভ্যতার বাইরে মানবতার বাইরে মানবসত্বার বাইরে এই কাজকে কোনো বুদ্ধি বিশেষ সম্পন্ন মুসলমান পক্ষ নিতে পারে না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আল্লাহ আমিন